নির্ভরতা, গুণগত শিক্ষা আর আধুনিক প্রযুক্তির এক বিশ্বস্ত নাম cityPolytechnic ইনস্টিটিউট খুলনা। তেইশ বছরের সফল পথ চলায় এই প্রতিষ্ঠান গড়ে তুলেছে হাজারো দক্ষ প্রযুক্তিবিদ, যাদের হাত ধরে এগিয়ে যাচ্ছে দেশের প্রযুক্তি খাত। আমাদের রয়েছে চোদ্দটি আধুনিক টেকনোলজি, প্রতিটি বিভাগে রয়েছে সুসজ্জিত ল্যাব, আধুনিক যন্ত্রপাতি, আরও রয়েছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, স্মার্ট বোর্ডে পাঠদান যা শেখায় নতুন যুগের সাথে তাল মিলিয়ে চলা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে নিরাপদ হোস্টেল ও ছাত্রাবাস, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা। এছাড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে সরকারি উপবৃত্তির সুযোগ। ভবিষ্যতের প্রযুক্তিবিদ হতে চাইলে আজই ভর্তি হন cityPolytechnic ইনস্টিটিউটে। আমরা বিশ্বাস করি শুধু ডিপ্লোমা নয়, আমরা তৈরি করি ভবিষ্যতের নির্মাতা। আমাদের ঠিকানা একশো তিন বিআইডিসি রোড, খালিশপুর, খুলনা। যে কোনো প্রয়োজনে ফোন করুন শূন্য এক সাত পাঁচ শূন্য এক পাঁচ চার তিন তিন চার এই নাম্বারে।